হ্যালো ভিউয়ার্স, দেখুন নদীতে মাছ ধরা হচ্ছে। নৌকায় করে ঝাঁকি জাল ফেলবে এখন। দেখা যাক কেমন কি অবস্থা। আর নদীতে মোটামুটি মাছ হচ্ছে। ঝাঁকি জাল ফেললে হাফ কেজি এক কেজি করে শ্যারল ফুটে হচ্ছে। দেখুন জালটি ফেলানোর জন্য প্রিপারেশন নিচ্ছে। হুম, ফেলতেছে, দেখা যাক। হ্যাঁ, সুন্দরভাবে জালটি পড়লো। আর এইদিকে দেখুন কত পরিমাণে মানুষ মাছ ধরতেছে, তাহলে বুঝুন যে মাছ কেমন হচ্ছে। জালটি আস্তে আস্তে উঠাচ্ছে, দেখা যাক কেমন মাছ উঠে। নৌকা যখন মাছ নিয়ে ধারে আসবে তখন দেখাবো যে মাছ কেমন উঠছে। ও, সুন্দর মাছ উঠছে। তো দেখা যাক নৌকাটি ধারে নিয়ে আসুক। নিয়ে আসা হলে আপনাদেরকে দেখাচ্ছি মাছটি কেমন উঠলো। দেখুন
একবারে আপনার ওজন দিয়ে লিয়ে লওয়া লাগবে, এটা বলতে পারবো না।
মাছগুলো ধরতেছে, আবার বিক্রিও করতেছে আড়াইশো টাকা কেজি দরে এই মাছগুলো।
কেজি দুই আড়াই হতে পারে।
যে দেখুন
না, অনুমানিক তো না, ওজন দিয়ে লিয়ে নিবে।
আড়াইশো টাকা কেজি। ওইখানে মাছ রাখতেছে, তাজা রাখতেছে।
দেখিনি আমি।
আর
আমার জ্ঞানে তো মজাম কথা কবে জাহাঙ্গীর, মজাম এখন কথা কবে নানি ভাই। আমার কিছু শত্রু শত্রুই আজকে। তুই পাচ্ছ আর আমি পাচ্ছ না।
দেখুন কত মানুষ জাল ফেলছে, প্রচুর পরিমাণে মাছ হচ্ছে, মোটামুটি ভালো।